এমন এক আজব ঘটনা না শুনলে তোমরা কেউ কিছু বুঝবেনই না। আসলে আমি এটা কভার জানো না, কিন্তু তারপর না পায় মন তো আর মানুষ না। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো আপনাদের মাঝে আবার একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি এনামুল হুসাইন আইডি থেকে। তো আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। আপনাদের ঈদ মোবারক। ঈদ আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো মূলত ঘটনাটি কিছুদিন আগের। এখন বিষয় হচ্ছে যে মূলত গিয়েছি মসজিদে নামাজ পড়ার জন্য। তো পাশে এক আঙ্কেল আছে, তো আঙ্কেলকে কে জানি ফোন দিচ্ছে, একবার ফোন দিচ্ছে, ফোন বাজতেছে। আঙ্কেল তো মনে করেন যে অনেক কষ্ট করে হলেও ফোনটা কেটে দিচ্ছে। পরবর্তীতে আবারও ফোন দিচ্ছে, কে জানে আবারও কেটে দিচ্ছে। মানে এমন একটা লোক যে নামাজের সময় নিজে তো নামাজ পড়ে না, হয়তো আবার অন্যদেরকেও ডিস্টার্ব করতেছে। তো লাস্ট পর্যায়ে তৃতীয়বার আবার ফোন দিল। হলো কি যে ফোন কেটে দিয়ে দিতে চায়, ভুল ভবিষ্যৎ এখন টিপ লাগে, দেখা যাচ্ছে যে কলটা রিসিভ হয়ে গেছে। রিসিভ হয়ে যায়, এখন আঙ্কেল এখন বলতেছে, কথা বলতেছে, হ্যালো এবার কোন রে তুই, কি খবর, এতবার ফোন যাচ্ছে ফোন ধরেন এটার কাম হলো। কথা শুনে তো আমার হাসি বাজে, আমার তো মাথাটা নষ্ট। এমন একটা কাজ কাম, নামাজ পড়বো চাই যে এতবার মানুষ একটা ফোন দেয়। আসলে যারা এরকম কাজ করে তারা তো মনে করেন, আমি মনে করি যে তারা তো নিজেরা তো নামাজ মনে হয় পড়ে না। কারণ একবার যদি একটা মানুষকে ফোন দেওয়া হয় তো সেটা তো বোঝা যাবে যে মানুষটা হয়তো বা ব্যস্ত আছে, তাই না? হয়তো বা আবার দশ মিনিট পরে ট্রাই করতে পারে। তো তা না করে বারবার বারবার ফোন দেওয়া, এটা মূলত একেবারেই ভালো ব্যবহারের মধ্যে পড়ে না। তো বিষয়টা মোটেও ভালো লাগলো না আমাকে। আপনাদের কেমন লেগেছে বিষয়টা অবশ্যই জানাবেন। আর বড় বিষয় হচ্ছে সবচেয়ে যে নামাজের মধ্যে আমাদের অবশ্যই কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, ফোন যেন না বাজে। এটা কিন্তু আমাদের নিজের নিজেদেরই একটা বড় ভুল। তো ফোন যদি না বাজতো তাহলে কোনো কিছুই ভেজাল হইতো না। তো সেই অনুযায়ী ফোন যেন না বাজে আমাদেরকে অবশ্যই দায়িত্ব তার সাথে এটা সাইলেন্ট করে রাখতে হবে, তবে কিন্তু আমরা এরকম সমস্যার সম্মুখীন হব না। আর বিশেষ করে যে যারা ফোন দিবেন তাদেরও একটা দায়িত্ববোধ রয়েছে বা কর্তব্য রয়েছে। আপনারা কখনো যাকেই হোক বারবার বারবার ফোন দেওয়ার চেষ্টা করবেন না। হয়তো একবার দিলেন, দুইবার দিলেন, আবার দশ মিনিট পাঁচ দশ মিনিট পরে ফোন দেন। কারণ যদি কেউ ফোনটা রিসিভ না করে তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? তারা তো হয়তো ব্যস্ত আছে বলে কিন্তু ফোনটা রিসিভ করতেছে না, এটা তো বোঝা লাগবে। এটা না বুঝে অনেকে করে কি, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, মনে মানে একে সব শেষ করে ফেলাবে, মানুষ মরে মানে কাঁঠাল লাগে গেছে এরকম অবস্থা। মানে এত পরিমাণ যে ফোন দিবেই, এটা একবারে হিসাবের বাইরে, ধরা ছোঁয়ার বাইরে।
তো এইরকম কাজকাম আমরা যেন না করি, আমরা অবশ্যই যত্নবান হই, ইমানের প্রতি নিজে যত্নবান হই, অপরকেও সহায়তা করি, সবাই মিলেমিশে সুন্দর সুষ্ঠু সমাজ গড়ি, সবাই সবার মতো জীবনে উন্নতি এবং নেক পুণ্যের কাজকাম করি। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।